নমস্কার বন্ধুরা, welcome to মায়ের হেসেলে। পারশে মাছ বর্ষাকালে প্রায় বাড়িতে বাড়িতেই হয়ে থাকে, আর সেই একটাই ঝটপট রেসিপি নিয়ে এসেছি, কৌটো ভাপা পারশে। চলুন তাহলে রেসিপিটা শুরু করে দেওয়া যাক। প্রথমেই মাছগুলোকে পরিষ্কার করে মাথা আলাদা করে কেটে রেখে মাছগুলোর মধ্যে নুন হলুদ ভালো করে মাখিয়ে নেওয়া হচ্ছে। এখানে কিন্তু আপনারা মাথাগুলো চাইলে ব্যবহার করতে পারেন, কিন্তু মাথা ছাড়াই কিন্তু বেশ ভালো লাগবে। এর মধ্যে হাফ টিস্পুন লাল লঙ্কা বাটা দিয়ে দেওয়া হলো। ঝাল কিন্তু আপনারা আপনাদের আন্দাজ মতন দেবেন। আর দেওয়া হচ্ছে 1 টিস্পুন সর্ষে বাটা, 1 টিস্পুন পোস্ত বাটা, আর এর সাথে দেওয়া হচ্ছে 1 টিস্পুন মতন সাদা তিলের পেস্ট। এরপরে 1 টেবিল স্পুন এর ওপরে নারকেল কুড়ো দিয়ে দেওয়া হলো, আর দিয়ে দেওয়া হচ্ছে সর্ষের তেল। ভাপা হচ্ছে, সর্ষের তেল তো লাগবেই, যেন বেশ ভালো করে সব মশলা মিশিয়ে মাছের গায়ে ভালো করে লাগিয়ে নেওয়া হচ্ছে। মাখানো হয়ে গেলে এবার একটা স্টিলের টিফিন কৌটোর মধ্যে মাছগুলোকে এক এক করে ভালো করে সাজিয়ে নেওয়া হচ্ছে। ওপর থেকে দুটো বা তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দেওয়া হলো, আর সর্ষের তেল। এখানে একটু সর্ষের তেলটা বেশিই লাগবে, 1 টেবিল স্পুন মতন দিয়ে ঢাকা চাপা দিয়ে একটা কুকারের মধ্যে 2 কাপ মতন জল দিয়ে টিফিন বক্স বন্ধ করে দিয়ে দেওয়া হয়েছে। 15 মিনিট পরে গ্যাস অফ করে টিফিন বক্সকে আমরা বার করে নিয়েছি। বেশ ঠান্ডা করে একটু গরম গরম ভাপ দিয়ে খেতে কিন্তু বেশ লাগছিল এই কৌটো ভাপা পারশে। ট্রাই করে একবার নিশ্চয়ই জানাবেন। ভালো লাগলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব। নমস্কার।